হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছোট্ট মোটো একটা ব্লগ নিয়ে আইছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো সকালে খাওয়ার আমরা দুই জাল একলগে বসে গেছি, এই যে। তো তোমরা সাথে থাকো। তা এখন দেখো মানে প্রায় রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে গা। আর এদিকে দেখো বাচ্চা দুইজনও ঘুমাইতেছে। তো তোমরা কি করো, তো থাকো আমার সাথে, দেখতে থাকো। এখন বলছিলাম তোমার তোমরা রে যে সব বাচ্চারা ঘুমাইতেছে, তো একটুখানি দেখো। এখন দেখো
ই আমার মগ নিছো গো তুমি? আমি মগটা কত খুঁজতাছি,
মা, তুমি তো যাইবার সময় হয়ে গেছো।
চুরি করে আমার মগটা নিছে দেখো।
ও আমার চুরি করতে একবারে বই হয়ে গেছে তোমার জিনিস চুরি করতে লাগিয়া।
এটা কিসের ওষুধ?
জানি না তো, এটার মধ্যে আসলে থইয়া দিছি।
আমার মগ চুরি করে নিছে তোর জাম্মা দেখ।
এ সব সময় খালি দুস্তি থাকে, কিচ্ছু একটা এটা এটা লইলে।
এর লিগে আমি মগটা পাইতেছি না। এত মগ চুর করলি তুমি?
ও মা,
চুরি করতে তো ভালো জিনিস চুরি করো, মগ লইয়া দৌড়াদৌড়ি করো, বাথরুমে লইছিস না।
হ হ, এখন তো কইবা এখানে ঘুরে আইছো কতদিন ধরে না আরামসে।
এই যে একটা থেকে এখানে এটা নেই।
হ তুমি তো বাবা দেখো দেখো ঘুরে আইছে বাপের বাড়ি থেকে, এদিকে দেখো মুখে কি লয়ে আইছে দেখো দেখো।
মগ চুরি, মগ চুরি করে কও তোমরাই, মগ কেউ চুরি করে?
এ এ চুরি করে, ও চুরি করে, ও বেশি করে চুরি করে, ও বেশি করে।
হুম, আমি চুরি করি।
দেখো এই দেখো আমার মাটা, সবাই দেখো আমার সোনাটারে।
তোর জামাই মগ চুরি করে, তুই আবার চুরি করিস না।
বাবাই হ হ, সব তো আমিই করি না, তুমি তো আর কিচ্ছু করো না।
তোর জামার মা, তোর জামার মতো মগ চুরি করিস না।
আমি তো খামুম সব করি, তুমি কি তা করো সারাদিন বইয়া?
আমি মেয়ে নিয়ে ঘুরি, মেয়ে নিয়ে ঘুরি।
হ্যাঁ এরকম হয়নি সংসারের মধ্যে?
না হয় না, না।
হ্যাঁ হয় না তো এরকম? তুমি কি লিখে সবসময় এরকম কো?
দেখো মাইয়াও ঝগড়া শিখতেছে তোমার থেকে,
দেখো
এই মেয়েটাও ঝগড়া করবো বড় হইলে।
সারাদিন কাম করবো আমি, কথাও শুনবো আমি, এটা কোনো কথা হয়?
সারাদিন কাম করে কয় তুমি চিনো? সারাদিন কাম করে, কথা না কথা নমুনা।
আচ্ছা হইব, দেখা যাইব না কে কত কাম করে কে কত না। সবসময় তো আমার কইতেই থাকো, আমি তো তোমরা আর কিচ্ছু কই না।
তখন স্নান করতে সময় পেলাম না, আমি কাম করি না এদিকে।
তা আমি আমার কাজ শেষ করে সকালবেলা স্নান করে লাইছি, তো তুমি করো না, কার দোষ এখানে? না
সকাল সকাল সাইডে মেলা বসে থাকে। ও তোর জাম্মা
এখন বসাই দিছে, এই দেখো।
কি করুম? কুলে যাবো দেখবো সারাদিন।
আমরা আগে বাচ্চা লয়ে কাম করছি না?
ও উল্টাই লাইছো, তোমার বাচ্চা কত বড় হয়েছে।
হ্যাঁ দেখো দেখো।
তোমার মাইয়া লিয়ে বসে মাইয়া লিয়ে বসে।
আর তোমরা কই একটা কথা, আইসো বেড়াইয়া ঠিক আছে, কমসে কম ঘরটারে একটু গুছায় রাখো।
ও মা,
এই দেখো কি অবস্থা,
সময় পাই তো আমার সামু কর।
দেখো দেখো, একটু ঘরও গুছায় না, খালি দেখবে এখান থেকে এখানে, এইখান থেকে এখানে বেড়াইতেছে। এরকম করে সংসার করে? আবার যাইতেছে কথা শুনে শুনে। দেখো তোমরাও দেখো।
কথা আমি।